আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটা মাটির রাস্তা, বাট স্যাংশন পাস করা, এখান থেকে গাড়ি চলে। এখান থেকে একশো গজ সামনে হচ্ছে ব্রিকসোলিং রাস্তা, তার হচ্ছে দুইশো তিনশো গজ সামনে হচ্ছে পিচ ঢালাই রাস্তা, একদম কার্পেটিং করা। আর এটাও স্যাংশন পাস করা, নির্বাচনের পর পরবর্তী সময়ে আশা করি হয়ে যাবে। এই রাস্তার সঙ্গে একটা জমি, সেটা হচ্ছে এই যে এই জমিটা, অ্যামাউন্টটা সাতাশি শতাংশ একটা জমি আছে। আশেপাশে যথেষ্ট পরিমাণ ঘর ঘরবাড়ি আছে, মানে ঘনবসতি সম্পন্ন এলাকা ধরতে পারেন। অল্প দামে, খুবই কম দামে যারা এরকম পরিপাটি একটা এলাকায় জমি চাচ্ছিলেন তারা এটা দেখবেন। রাস্তার সঙ্গে এই জমিটা, রাস্তা নিয়ে কোনো ইস্যু নাই। ওই যে ওই ঘরটা যে করতেছে, ওই ঘরটার কোনা থেকে এদিকে যাবে হচ্ছে লোকে সাতাশি শতাংশ মেপে। কাগজপত্র নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, এটা আমাদের নিজস্বভাবে বায়না করা আছে। মোটামুটি লোকালয় আছে, ভালোই, খারাপ না, একদম যে নীরব এলাকা তা না। এখানে সাতাশি শতাংশ জমি আছে। এটা ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলার অন্তর্ভুক্ত একটা জমি। ফুলবাড়ি ইউনিয়ন, ফুলবাড়ি বাজারের একদম সন্নিকটে যারা জমি চাচ্ছিলেন, ওই যে একদম ওই যে পিলারটা গাড়া আছে ওখানে, একটু দেখাই দিই। ওই যে এখানে একটা পিলার গাড়া আছে দেখতে পাচ্ছেন, ওই পিলারটা পর্যন্ত জমি যাবে। সম্পূর্ণটা ঘুরবো না আমি এখন। জমির অ্যামাউন্টটা ভালো, সাতাশি শতাংশ জমি, অল্প রেটে, খুবই কম দাম। আপনাদের দামটা ফ্ল্যাশ করাও যায়, না করলেও হয়, সমস্যা নেই, আপনার জিজ্ঞেস করলে আমরা বলে দেবো। জমিটা উঁচু, মাটি খুব একটা ফেলার প্রয়োজন নাই। যদি কারো ইচ্ছা হয় যে এই লেভেল করবেন, দুই ফিটের মতো মাটি ফেললে হয়ে যাবে। এখান থেকে দুই ফিটে, যে এটুকু জমি দুই ফিটের মতো আছে, বাকি না ফেললেও চলে আমাদের হিসেবে। উঁচু জমি, এদিকে পানি কখনোই ওঠে না। এই যে উনি যে বাড়িটা করতেছে দেখতেছেন, একই লেভেলের জমি, উনি এখানে ঘর করতেছে ফাউন্ডেশন দিয়ে, কোনো ধরনের মাটি ফেলা ছাড়াই। রাস্তাঘাট নিয়ে কোনো ইস্যু নাই, আপনারা বারবারই বলে দিতেছি, রাস্তাঘাটের ইস্যুওয়ালা জমি বিক্রি করা যায় না। মাটির রাস্তা যদিও, এটা স্যাংশন পাস করে ব্রিক সোলিং হয়ে যাবে। আর ব্রিক সোলিং হয়ে গেলে যে দাম বেড়ে যাবে এটা আপনারাও জানেন। সব কিছু মিলিয়ে জমিটা সুন্দর। ফুলবাড়িয়া বাজার থেকে মাত্র এক কিলোর ভিতরে, ফুলবাড়িয়া বাজারের এক কিলোমিটারের ভিতরে। আপনারা জানেন ফুলবাড়িয়া বাজারের জমিগুলোর দাম বেড়ে যেতেছে। এই যে এখানে ফাউন্ডেশন করে উনি বাড়ির কাজ ধরছে। এদিকে চাহিদা আছে, এদিক দিয়ে এই এলাকাটা একটু উন্নতি সমৃদ্ধিশীল এলাকা ফুলবাড়িয়ার। এটাতে যখন আসবো আমরা তখন এই দিকের আশেপাশের পরিবেশটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সমৃদ্ধিশীল কেন বললাম। এই যে এদিক দিয়েও বাড়ি ঘর আছে। এই যে এখান থেকে দেখা যায় ব্রিকসোলিং রাস্তাটা। আমি ব্রিকসোলিং রাস্তাটা একটু জুম করে আপনাদের দেখিয়ে দিব। কম দামে যারা জমি চাচ্ছিলেন, একটু বড় অ্যামাউন্টের জমি, আড়াই বিঘার উপরে আছে, প্রায় তিন বিঘা, দশ দশ শতাংশ বারো শতাংশের মতো কম আছে। এই যে ব্রিকসোলিং রাস্তা, ব্রিকসোলিং রাস্তা থেকে এই যেখান থেকে সোজা চলে আসলো, এটা স্যাংশন পাস করে একটা রাস্তা। এটা পছন্দনীয় একটা প্রজেক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।